লাইভ দিয়ে দে।
হুম, ঢুকছি তো, হ্যাঁ নয় সেকেন্ড হয়ে গেছে।
বুঝে গেছো?
হ্যালো, কথা বলবো?
হুম, শুরু করো। হচ্ছে তো।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই? আমি তাসমা আহমেদ চলে আসলাম আবারও হচ্ছে Batik Cloud থেকে লাইভে। খুবই শর্ট একটা লাইভ করব এন্ড হচ্ছে চুন্ডির মধ্যে কিছু থ্রি পিস আপনাদের দেখিয়ে দিব। এন্ড আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর করে ডিটেলস, হ্যাঁ এটা হয়েছে ভাইয়া, এটা একটু, এটা হচ্ছে খুব সুন্দর করে আমি একটু ডিটেলসে বলে দিব, সবাই একটু পাশে থাকবেন।
ফোন আমার কাছে
এন্ড যেহেতু শোরুম থেকে লাইভে আসছি, একদমই শর্ট একটা লাইভ করব। হ্যাঁ, খুব সুন্দর করে একটু ডিটেলসে বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে একদম চুন্ডি বাটিকের মধ্যে, ঠিক আছে। এই ড্রেসটা অনেক অনেক বেশি হচ্ছে আপনারা চাচ্ছিলেন, এটা কটনের মধ্যে একদম চুন্ডি বাটিকের মধ্যে চলে আসছে। এটা কিন্তু একদম কটন, ঠিক আছে। আপনার হচ্ছে কটনের মধ্যে, আমাদের যেহেতু এক সাইডে সিল্কেরটা ছিল, সো আপনারা আপনাদের হচ্ছে চাচ্ছিলেন যে কটনের কিছু আসুক, সো কটনের মধ্যে হচ্ছে চুন্ডি বাটিকে চলে আসছে। সো এটার ড্রেসটা কিন্তু হচ্ছে একদম অনেক বেশি সুন্দর একটা কালার। লাইভে কিন্তু কালার আসতেছে না, আমি হচ্ছে বরাবরই মতো এটা বলি, কেন জানি লাইভে কালার আসে না, মানে এটার এক্সাক্ট কালারটা আসতেছে না। এটা কিন্তু মানে এত সুন্দর একটা কালার, সামনে থেকে দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন। আমি যদি পারতাম আপনাদের এক্সাক্ট কালারটাই দেখাইতাম, বাট আমি দেখাতে পারছি না।
এটাতে ব্লাউজ পিস আছে রানিং।
এটা আমার কাছে নিজের কাছেই খারাপ লাগতেছে কেন কালার আসে না, কিরকম একটা ফেড একটা কালার আসে, বাট এটার কালারটা একদম হচ্ছে কাঁচা টিয়া যে কালারটা থাকে, মানে একদম হচ্ছে সোভার একটা কালার, এত ডিপ না বা এটা মরা মরা লাগতেছে যে। সো যাই হোক, সবাই একটু বুঝে নেবেন। অ্যান্ড আমি অলওয়েজ বলি যার যেটা মানে পছন্দ হবে, অ্যান্ড আপনারা যখন কনফিউজ থাকবেন তখন শোরুমটা একটু ভিজিট করবেন, because শোরুমে কিন্তু ইউজ পরিমাণে প্রোডাক্ট আছে, ইউজ পরিমাণে কালেকশন আছে। অ্যান্ড এটার কিন্তু হচ্ছে পুরো পোর্শনটাতেই চুন্নি বাটিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার কিন্তু হচ্ছে এই মানে জলপাই যে কালারটা, এটার উপরে কিন্তু হোয়াইটের একটা বেস আসছে, ঠিক আছে। চুন্নির মধ্যে হোয়াইটের একটা বেস আসছে। সো এটা হচ্ছে পুরো বডিতেই আপনি সেম সেম ডাইসটাই পেয়ে যাবেন। অ্যান্ড এটা নিচের একটু হচ্ছে, নিচেরটা একটু আমি দেখাই, এটা কিন্তু একদম কটনের মধ্যে, নিচের জাস্ট হচ্ছে আপনার চিকেন কারির মধ্যে চিকেন বুটিক্সের কাজ করে দেওয়া, ঠিক আছে? চিকেন বুটিক্সের পুরোটাই কাজ করে দেওয়া। আমি যদি আপনাদের এইভাবে ধরে দেখাই, পুরোটাই কিন্তু হচ্ছে চিকেন বুটিক্সের কাজ করে দেওয়া।
ধরে করতে পারেন, গ্লাস আছে।
অ্যান্ড আমি হচ্ছে এটার স্লিপটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, অ্যান্ড স্যালোয়ারটাও কিন্তু হচ্ছে দেখিয়ে দিব। এটার কালারটা তো বেশি সুন্দর, কালার আসে না।
আচ্ছা, না আসলে এখন কিছু করার নেই, লাইভ হতে পারছি না।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে স্লিপটা একদম হচ্ছে ড্রেসের যে বুকের কাজটা যেটা আছে এটাও কিন্তু হচ্ছে সেম স্লিপের হবে, ঠিক আছে?
হ্যাঁ আপু, আপনি কোটার মধ্যে চাচ্ছেন, কোটা
মানে সেম চুন্ডির মধ্যেই কিন্তু সেম ডাইসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড আমি ড্রেসটার একটু ডিটেলস বলে দিচ্ছি। ড্রেসটার বহর কিন্তু আশি প্লাস আছে, অ্যান্ড এটার লেন্থ কিন্তু আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি ফোর পর্যন্ত। অ্যান্ড স্লিপটার হচ্ছে স্লিপটা হবে বাইশ ইঞ্চি অলমোস্ট। আপনারা চাইলে নিজের মতো করে এটা একটু মেক করে নিতে পারবেন। এটা কিন্তু অনেক অনেকটাই কাপড় দেওয়া আছে, এটা যদি আমি দেখাই। অ্যান্ড আমি সালোয়ারের কাপড়টা একটু দেখে দিচ্ছি। সালোয়ার হচ্ছে পুরো পোর্শনটাতেই এক কালারের মধ্যে চলে আসবে। আর নিচে হচ্ছে যখন আপনারা সালোয়ারের নিচে কিন্তু আপনারা একটু কাজ দেখতে পাবেন, সেটা হচ্ছে ড্রেসের আর হাতার সেম ডাইসটাই হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন চুন্নি বাটিকের মধ্যে একদম। অ্যান্ড এটার ওড়নাটা আমি একটু দেখে দিব, তার আগে বলে নিই সালোয়ারটা কিন্তু হচ্ছে এখানে আড়াই গজ আছে, ঠিক আছে? অ্যান্ড এটার ওড়নাটা আমি একটু দেখাবো। এটার ওড়নাটা কিন্তু একদম একটু ডিফারেন্ট ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ ব্লক।
আচ্ছা, এটা হচ্ছে একদম একটু ডিফারেন্ট ডিজাইনের, সেটা হচ্ছে মাঝখানে হচ্ছে মোমবাটিকের একটা কাজ আসছে, অ্যান্ড একটু বল বল প্রিন্ট ছিট ছিট কাজ আছে। অ্যান্ড নিচের পোর্শনটাতে কিন্তু হচ্ছে একদম চিকেনের মধ্যে কাজ আছে, ঠিক আছে? মানে চুন্নি বাটিকের মধ্যে কাজ আছে। এটা দেখেন, আমি নিচের যে পোর্শনটা আছে এখানে কিন্তু চুন্নি বাটিকের কাজ করে দেওয়া আছে। এখানে আমাদের কিন্তু ভিট করে টার্সেল করে দেওয়া আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে ছোট কোনো চান্স নেই, এক্সট্রা করে আমরা ভিট করে টার্সেল করে দিয়ে থাকি। প্রত্যেক চারপাশেই হচ্ছে আপনারা পাবেন।
আপু আপনি পেজে অর্ডার করতে পারেন, সমস্যা।
অ্যান্ড আপনি কিন্তু হচ্ছে এখানে পাড়ের সাথে কিন্তু একদম চুন্ডি যে বাটিকের একটা শেড ছিল এটা পেয়ে যাবেন। আর মাঝখানে পোর্শনটাতে হচ্ছে মম বাটিকের একটা কাজ থাকবে, আর হচ্ছে একটু বল বল শেডের আসবে। ভালো আছেন? আচ্ছা, এটাও হচ্ছে মানে মাঝখানে পোর্শনটাতে আসবে।
আচ্ছা সেটা শেষ করো।
অলমোস্ট হচ্ছে আমি যেহেতু কাস্টমার আছে সো এটা প্রপারলি মানে টুকটাক বলেই দিলাম। অ্যান্ড এটা কিন্তু অলমোস্ট ওড়নাটা কিন্তু হচ্ছে আপনার নব্বই ইঞ্চি নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না, ঠিক আছে?
এটা পাঁচ হাতের না,
অ্যান্ড ওড়নাটা কিন্তু আপনারা কোটার মধ্যে পেয়ে যাবেন।
প্রাইস কত?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু আপনারা কোটার মধ্যে পেয়ে যাবেন। এটার কোয়ালিটিটা অনেক বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটি।
হ্যাঁ, ওইখানে যে কয়েকটা আছে এই ক্যাটাগরির মধ্যে এই কয়টা কালারই, এই কালার, এই যে কমলা।
আপনি যে কোনো ওয়েডিং এটা এটা বানালে নিজের মতো মেক করলে যে কোনো ওয়েডিংয়ে হচ্ছে আপনারা পরে যেতে পারবেন। অ্যান্ড আমাদের কিন্তু পাচ্ছেন কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। বাটিক যেহেতু হালকা কষ ছাড়বে সেটা আমরা বলি, বাট আমাদের কিন্তু কালার একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। অ্যান্ড আমি হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাব। আচ্ছা, এটার কালারটাও অনেক বেশি সুন্দর। ইস ভাই, এটার কালারই মানে কি একটা কালার আসছে
কেন?
দেখেন।
হ্যাঁ, আচ্ছা করো আজকের মতো।
আচ্ছা, এটার কালারটাও কিন্তু আমি ফার্স্টেই বলে দিচ্ছি, দুইটার একটারও কালার আসে নাই, মানে কি কালার থেকে কি কালার হয়ে যাচ্ছে। যাই হোক, যদি কোনো কনফিউজ থাকে আপনাদের, আমি মানে আপনাদের জাস্ট এতটুকুই বলতে পারবো, আপনারা প্লিজ শোরুমটা ভিজিট করবেন, কারণ ইনস্ট্যান্ট লাইভেই কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, কেন জানি না, এটার এক্স্যাক্ট কালারটা আসতেছে না। সো যাই হোক, আমি বলবো একটু শোরুমটা ভিজিট করবেন, নিজেরা দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর এটার কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন উপরের যে পোর্শনটা, এটা কি মোমবাটিকের না?
হুম
এটা হচ্ছে উপরের যে পোর্শনটা, এটা কিন্তু হচ্ছে ফ্লাওয়ারের মোমবাটিকের মতো একটা পেয়ে যাবেন। এটা কিন্তু পুরোটাই মোমবাটিকের উপরে করা, কটনের উপরে কিন্তু মোমবাটিকের পুরো পুরো এই ডাইসটা অনেক বেশি সুন্দর। একটু ফ্লাওয়ারের একটা কাজ করে দেওয়া হচ্ছে, যারা একটু হচ্ছে ফ্লাওয়ার টাইপের কিছু পছন্দ করেন তারা কিন্তু হচ্ছে দেখতে পাবেন। আচ্ছা যাই হোক, এটা এটা হচ্ছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম কালার আসছে মোটামুটি, সমস্যা নেই।
এখানে কিন্তু হচ্ছে চিকেন বুটিক্সের কাজ, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা পুরোটার মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস একটা চিকেন বুটিক্সের কাজ করে দেওয়া আছে। এটা অনেক বেশি গর্জিয়াস লাগতেছে, এটার জন্য হচ্ছে আপনার ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস লাগবে। এন্ড এটার আমি স্লিপটা একটু বলে দিব, তার আগে হচ্ছে ড্রেসটার একটু ডিটেলস বলে দিই, যেহেতু হচ্ছে ড্রেসটাই ফার্স্টে দেখানো হলো।
হ্যাঁ
অ্যান্ড হচ্ছে ড্রেসটার বহরটা হচ্ছে, I mean এই পাশটা যেটা আছে এটার বহর কিন্তু অনেক বেশি বড়, অলমোস্ট হচ্ছে আশি প্লাস, ঠিক আছে, আশি প্লাস হচ্ছে কাপড় আছে। অ্যান্ড এটার লেন্থ আছে কিন্তু ফর্টি ফাইভ পর্যন্ত, এত লেন্থ যদিও লাগে না। অ্যান্ড এটার স্লিপটা কিন্তু হচ্ছে সেম ড্রেসের উপরে যে মোমবাটিকটা করা, এখানেও স্লিপেও কিন্তু পুরো পুরোটাই হচ্ছে মোমবাটিকের করা। অ্যান্ড স্লিপে কিন্তু হচ্ছে বাইশ ইঞ্চি আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এটা মাইক স্টাইলেও বানাতে পারবেন, মানে নিজেদের মতো করে একটু মেক করে নিতে পারবেন। বাইশ ইঞ্চি কাপড় কিন্তু অনেক বেশি।
কালার ঠিক আছে, এটা আমার ফোনে ওরকম দেখা যাচ্ছে।
ও আচ্ছা, মানে এই যে এখন ক্লোজ করছি না, এখন কালার আসছে। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে স্লিপ মানে সালোয়ারের যে কাপড়টা, এটা কিন্তু অরেঞ্জের মধ্যে। অ্যান্ড এটার কালারটা কিন্তু একদম অরিজিনাল যে অরেঞ্জ কালারটা আছে, এটা অনেক বেশি সুন্দর কালারটা। অ্যান্ড এখানে হচ্ছে আপনারা পুরোটাই হচ্ছে মাঝখানের যে পোর্শনটা আছে সালোয়ারের, এটার মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আর নিচের পোর্শনটাতে হচ্ছে এই যে সেম ফ্লাওয়ারের যে ডাইসটা আছে, এটা মোমবাটিকের উপরে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সালোয়ারে কিন্তু আড়াই গজ আপনারা কাপড় পেয়ে যাবেন। সো আমি একটু ওড়নাটা দেখিয়ে দিব।
এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটার ফুল লুকটা দেখেন একটু, জাস্ট ওয়াও, মানে অনেক বেশি ওয়াও। হ্যাঁ, একটা মানে একটা লাইট একটা কালার, অনেক বেশি ভাল লাগবে। এটা যে কেউ ওয়েডিংয়েও পরে যেতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে মাঝখানে যে পোর্শনটা আছে এটা কিন্তু হচ্ছে মোমবাটিকের মধ্যে করা। অ্যান্ড হচ্ছে এখানে কিন্তু পুরোটাই পার পেয়ে যাবেন আপনারা। তার উপরে কিন্তু আমাদের এক্সট্রা করে বিট করে টার্সেল করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে দুই পাশে একটু টার্সেল করে দেওয়া আছে। অ্যান্ড এই ওড়নাটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন কোটার মধ্যে। আর পুরো ড্রেসটা হচ্ছে আপনারা কটনের কটনে পাচ্ছেন, ঠিক আছে, কটনে পাচ্ছেন। অ্যান্ড এগুলোর কিন্তু কালার আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। হালকা কষ ছাড়বে বাটিক যেহেতু, বাট আমাদের কালার কিন্তু একশো percent guarantee. So colour fade হবে না, কালার যাবে না। অ্যান্ড আমি হচ্ছে যাদেরকে বলবো, মানে সবাইকে বলবো, ঢাকার ভিতরে যারা আছেন তারা হচ্ছে অ্যাটলিস্ট শোরুমটা ভিজিট করবেন। কারণ অনলাইনে হচ্ছে যদি আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে শোরুমে এসে আপনারা জাস্ট একটু দেখে শুনে আসতে পারেন।
লাল ড্রেসটা দাও তো, মাঝখানেরটা
হ্যাঁ, একটু দেখতে পারেন যে অ্যাকচুয়ালি প্রোডাক্টটা কেমন, ঠিক আছে। অনলাইনে তো অনেক দেখিছো, দেখে শুনে আর কি নিতে পারবেন।
একটা দেখাও, দেখা যাচ্ছে
সো আচ্ছা, আমি হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, এটার এক্সাক্ট কালারটা আসছে,
এটা ওয়াও পিঙ্ক।
Wow pink. এটার কিন্তু এক্সাক্ট কালার কালারটা আসছে। এটার মানে কালারটা এত বেশি সোভার, এত বেশি সোভার, মানে যে কারোর ভালো লাগবে কালারটা দেখে, অনেক বেশি সোভার। তো এটাও কিন্তু হচ্ছে আপনার পুরো পোর্শনটাতেই কিন্তু মোমবাটিকের ডাইসের পেয়ে যাবেন। পুরো পুরো হচ্ছে এই যে আমি যদি একটু ক্লোজলি দেখাই, পুরোটাই কিন্তু হচ্ছে অনেক বেশি সুন্দর করে ডাইস করে দেওয়া আছে। এটা একটু ডিফারেন্ট, একটু হচ্ছে বক্স টাইপের করে আসছে। আর নিচের পোর্শনটাতে I mean হচ্ছে পাড় যেটাকে বলে, এই পাড়ের মধ্যে কিন্তু হচ্ছে আপনারা চিটিং চিকেন বুটিক্সের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে, পুরোটাই। আপনাদের মানে এই ড্রেস কেউ যদি অনেক বেশি হেলদি না হয়, অলমোস্ট এটার বহর আশি প্লাস আছে, আপনাদের যতটুকু লাগবে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সালোয়ারের সাথে কিন্তু মানে ওড়নার সাথে কিন্তু আপনারা এই যে এই যে চিকেন বুটিক্সের যে কাজটা আছে এটা অ্যাড করে নিতে পারেন, একটু ফ্যাশনেবল লাগবে। অলমোস্ট কিন্তু ড্রেসটা বহরটা আশি প্লাস আছে অ্যান্ড এটার লেন্থ আছে ফর্টি ফোর প্লাস, ঠিক আছে। অ্যান্ড এটার হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু মাঝখানে যে পোর্শনটা এটা কিন্তু হচ্ছে পুরোটাই পিঙ্কের মধ্যে থাকবে, ওয়াও পিঙ্ক। অ্যান্ড হচ্ছে এখানে হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে আপনারা মোমবাটিকের একটা ডাইস পেয়ে যাবেন সেম জামার সাথে ম্যাচিং করে। অ্যান্ড এটা হচ্ছে স্লিপটা, স্লিপটাও কিন্তু হচ্ছে সেম আপনারা ড্রেসের সাথে যে ডাইসটা ছিল মোমবাটিকের, এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিব, তার আগে বলে নেই, এই স্যালোয়ারে কিন্তু হচ্ছে আড়াই গজ কাপড় আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড স্লিপে কিন্তু বাইশ ইঞ্চি অলমোস্ট হচ্ছে, আপনারা এটা কিন্তু নিজেদের মতো করে মেক করে নিতে পারবেন, ঠিক আছে? যেহেতু বাইশ ইঞ্চি কাপড় আছে তার মানে অনেক, সো নিজেদের মতো করে মেক করে নিতে পারবেন। অ্যান্ড এটার ওড়নাটা মানে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মানে দেখার মতো একটা কালার, বাট আবার হচ্ছে অনেক বেশি সুন্দর এটার কাজটা। অ্যান্ড এটার ওড়নাটার মাঝখানে পোর্শনটা কিন্তু হচ্ছে এরকম মোমবাটিকের একটা ডাইস চলে আসবে। অ্যান্ড হচ্ছে এটার সাইডে কিন্তু হচ্ছে আপনারা ওই যে সাইডে বলতে এটা পারে যে ডাইসটা দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে আপনারা ড্রেসে দেখতে পাচ্ছিলেন। তার আগে হচ্ছে আমি সবসময় বলি আমাদের কিন্তু ভিট করে এক্সট্রা করে ভিট করে টার্সেল করে দেওয়া আছে। এই যে আমি যদি একটু দেখাই, টার্সেলগুলো প্রত্যেকটা টার্সেল করে দেওয়া আছে। অ্যান্ড আমি কিন্তু বরাবরই মতো বলি, লাইট হোক ডিপ হোক যেটাই হোক, আমাদের কালার কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা পাচ্ছেন।
লিটন
জাস্ট হালকা কস্ট ছাড়বে, বাট আমাদের কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
মার্কেটে কত
সো যার যেটা লাগবে ছটপট করে অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে।
আসবা?
অ্যান্ড আমি সাজেস্ট করবো আপনাদেরকে, ঢাকার ভিতরে যারা আছেন সবাই শোরুমে চলে আসবেন।
তোমার ইচ্ছা,
শোরুমটা একটু ভিজিট করলে আপনাদের হচ্ছে কোনো কনফিউজ থাকে না, দেখে শুনে আপনারা চেক করে প্রোডাক্ট নিতে পারেন।
এই নাম্বারেই। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে তোমার ফোন দিতে।
সো আজকের জন্য এই পর্যন্তই।
তাহলে সব বন্ধ হওয়ার পরে দিই। হ্যাঁ
শপের অ্যাড্রেসটা বলে হচ্ছে আমি লাইভটা শেষ করব। নেক্সট লাইভের জন্য চোখ রাখবেন আমার পেজে। আমি আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। শপ নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো নেক্সট লাইভের জন্য চোখ রাখবেন আমাদের পেজে। আজকের জন্য এই পর্যন্তই,
হইলো, কি করতেছো?
শেষ হয় না লাইভ।
ওটা আবার কি হয়েছে?